হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 20। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গাদেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 20। যত্র উপরমতে চিত্তং নিরুদ্ধং যোগ সেবয়া যত্র চ এব আত্মনা আত্মনম পশ্যন আত্মনি তুষ্যতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যত্র যে অবস্থায়, যোগ সেবয়া যোগ অনুষ্ঠান দ্বারা, নিরুদ্ধম নিরুদ্ধ, চিত্তম চিত্ত, উপরমতে নিষ্ক্রিয় হয়, যত্র যে অবস্থায়, চ এবং, আত্মনা আত্মা দ্বারা, এব অবশ্যই, আত্মনি আত্মাতে, আত্মনম আত্মাকে, পশ্যন দর্শন করে, তুষ্যতি তুষ্টি লাভ করে, তাকেই যোগ বলে জানবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে অবস্থায় যোগ অভ্যাসের দ্বারা যোগীর চিত্ত জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয় বা নিষ্ক্রিয় হয় এবং যে অবস্থায় আত্মা দ্বারা অবশ্যই আত্মাকে দর্শন করে তুষ্টি লাভ করে, তাকেই যোগ বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ পর্যায়ক্রমিকভাবে যোগের বিভিন্ন ধাপগুলি অনুসরণ করলে যোগী কিভাবে আত্মাকে দর্শন করেন এবং আত্মা দ্বারা পরমাত্মাকে দর্শন করেন এবং পরম আনন্দ লাভ করেন, সেই কথা বর্ণনা করেছেন। যোগীকে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি এই 8টি ধাপ অনুসরণ করতে হয়। যমের অন্তর্গত 5টি বিষয় হল অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ।
অহিংসা কি? দেহ, মন এবং বাক্য দ্বারা কাউকে আঘাত করা থেকে বিরত হওয়া, সকলকে আত্মজ্ঞানে ভালোবাসা। সত্য, সকল সময় সত্য কথা বলতে হবে এবং সৎ পথ অনুসরণ করতে হবে, সৎ জীবন যাপন করতে হবে। অস্তেয়, কারো জিনিস কখনো চুরি করতে হবে না। ব্রহ্মচর্য পালন, দেহ মন সুগঠিত করবার জন্য এবং একাগ্রতা বৃদ্ধির জন্য ব্রহ্মচর্য পালন করতে হবে। অপরিগ্রহ, কারো দয়া বা দাক্ষিণ্য গ্রহণ করতে হবে না, অর্থাৎ কারো দান গ্রহণ করতে হবে না। কারো দান গ্রহণ করলে নিজের ভালো মন্দ কাজে দাতার প্রভাব পড়ে। এরপরে নিয়ম, নিয়মেরও 5টি অঙ্গ: শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান। শৌচ, দেহ, মন, পোশাক, বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নাম শৌচ। বাইরেটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তেমন অন্তরটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ভগবানের নাম জপ, শ্রবণ, কীর্তন ইত্যাদি দ্বারা অন্তরটা পরিষ্কার রাখতে হবে। সন্তোষ, যখন যে অবস্থায় থাকবেন যোগী, সেই অবস্থাতেই সন্তুষ্ট থাকবেন এবং তার জন্য ভগবানকে ধন্যবাদ জানাবেন এবং তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। তপ, যোগী তপস্যা পরায়ণ হবেন, জপ, ধ্যান, পূজা, ব্রত ইত্যাদি পালন করবেন। স্বাধ্যায়, যোগী বেদ, গীতা, উপনিষদ, রামায়ণ, মহাভারত ইত্যাদি সদ্গ্রন্থ অধ্যয়ন করবেন মনোযোগ সহকারে এবং ব্রহ্মচর্য পালন করবেন এবং জপ করবেন। এটাকে বলা হয় স্বাধ্যায়। ঈশ্বর প্রণিধান, যোগীর বিশেষ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে ভগবান বা পরমাত্মা বা পরম ব্রহ্মের উপাসনা করাকেই ঈশ্বর প্রণিধান বলা হয়। ভগবানের ইচ্ছার উপরে যোগী তখন নিজেকে পূর্ণরূপে সমর্পণ করেন। আসন, সুখাসন, পদ্মাসন, বীরাসন, যে কোনো আসনে যোগী দীর্ঘক্ষণ সুখে বসে থাকবার সামর্থ্য লাভ করবেন এবং নানাবিধ আসন অভ্যাস করবেন যাতে দেহ সুস্থ এবং নিরোগ থাকে।
প্রাণায়াম। যোগী শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রিত করে নির্দিষ্ট নিয়মে চালিত করবেন। পূরক, কুম্ভক এবং রেচক অভ্যাস করে প্রাণায়াম করবেন। এতে নাড়ি শুদ্ধ হয়, মন একাগ্র হয়, সহজে মন শান্ত হয়। প্রত্যাহার। ইন্দ্রিয়গুলি রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ভোগ করতে চায়। যোগী ইন্দ্রিয়ের এই বহির্মুখী ভোগবৃত্তি বর্জন করবেন, ইন্দ্রিয়গুলি জয় করে অন্তর্মুখী করবেন। ভগবান, পরমাত্মা বা পরম ব্রহ্মের ধ্যানে বা ভাবনায় নিমগ্ন হবেন। বাইরের বিষয় ভোগ থেকে ইন্দ্রিয়গুলিকে নিবৃত্ত করাই হলো প্রত্যাহার। যোগী কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুকে জয় করবেন। এরপরে হলো ধারণা। যোগী মনকে দেহের 6টি চক্রের কোনো একটি চক্রে আবদ্ধ করবেন বা ভগবানের রূপে বা ভগবানের কোনো অঙ্গে মন একাগ্র করাই হলো ধারণা। ধ্যান। ধারণা অভ্যাস করতে করতে যোগীর মন কোনো চক্রে বা ভগবানের রূপে বহুক্ষণ একাগ্র হয়ে আবদ্ধ হয়, তখন তাকে ধ্যান বলে। ধ্যান নিরবিচ্ছিন্ন তৈলধারার মতো চিন্তা, একাগ্র চিন্তার প্রবাহ। সমাধি। ধ্যানের চরম অবস্থা হলো সমাধি। তখন মন বুদ্ধিতে লয় হয়, বুদ্ধি জীবাত্মায় লয়প্রাপ্ত হয়, জীবাত্মা পরমাত্মায় মিলিত হয়। যখন বুদ্ধি জীবাত্মায় লয়প্রাপ্ত হয় তখন জীবাত্মাকে জানা যায়। জীবাত্মা পরমাত্মায় মিলিত হলে জীবাত্মা দ্বারা পরমাত্মাকে জানা যায়। যখন জীবাত্মা পরমাত্মায় মিলিত হয় তখন চিত্ত সম্পূর্ণ নিরুদ্ধ হয়। সমাধি দুই প্রকার, সবিকল্প সমাধি বা সম্প্রজ্ঞাত সমাধি এবং অসম্প্রজ্ঞাত সমাধি বা নির্বিকল্প সমাধি। যখন সমাধিমগ্ন অবস্থায় আমি পরমাত্মার ধ্যান করছি এবং ধ্যানে মগ্ন হয়ে আনন্দ লাভ করছি এই বোধ থাকে, তখন সম্প্রজ্ঞাত সমাধি বলে। যখন যোগী সমাধিমগ্ন অবস্থায় শুধুমাত্র আত্মানন্দে বিভোর হয়, শুধু আনন্দের বোধ থাকে, আর কোনো বোধ থাকে না, তখন তাকে অসম্প্রজ্ঞাত সমাধি বা নির্বিকল্প সমাধি বলা হয়। কোনো কোনো মহাপুরুষ বলেছেন যে যতক্ষণ ধ্যেয়, ধ্যেয়ের নাম এবং নাম নামী সম্বন্ধ থাকে ততক্ষণ সম্প্রজ্ঞাত সমাধি হয়। আর যখন সমাধি অবস্থায় শুধু ধ্যেয় থাকে, অর্থাৎ যার ধ্যান করা হয় শুধু তিনিই অবশিষ্ট থাকেন, আর কিছু থাকে না, তখন অসম্প্রজ্ঞাত সমাধি বা নির্বিকল্প সমাধি হয়। চিত্ত নিরুদ্ধ অবস্থায় চিত্তের কোনো বৃত্তি আর কাজ করে না, চিত্তের সঙ্গে আত্মার সম্পর্ক ছিন্ন হয় এবং তখন কেবলমাত্র আত্মার আনন্দে যোগী বিভোর থাকেন। যখন জীব আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয় তখন আমি সেই পরমাত্মা স্বরূপ এই বোধ লাভ করেন যোগী। এই জন্য ভগবান এই শ্লোকে বলেছেন যে যে অবস্থায় যোগীর চিত্ত জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয় বা নিষ্ক্রিয় হয় এবং যখন যোগী আত্মা দ্বারা আত্মাকে জানতে পারেন, পরম আনন্দ লাভ করেন, তখনই তাকে যোগ বলে জানবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায়ের 20 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা তোমার ইচ্ছাই পূর্ণ হোক। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।